পনেরো দিন হয়তো আমার পুরো ইউনিট লাগবে পাঁচ দিন হয়তো লাগবে না আমার কম লোক লাগবে তাতেও আমাকে পুরো ইউনিট নিতে হয় এই নিয়মটা আর কোথাও নেই যদি কেউ বলতে চান যে এই নিয়মটা সব জায়গায় আছে ভারতবর্ষের আমাকে কাগজ দেখান এই নিয়মটা কোথাও নেই তা সত্ত্বেও আমরা সেটাও মেনে নিই আমরা তাই করি সেইখান থেকে যেখানে বিচ্যুতি ঘটছে সেই বিচ্যুতিটাকে এখানে গুপি সুট বলে একটা শব্দ তৈরি করা হয়েছে গুপি সুট শব্দটা ইটসেলফ বেআইনি কোনো গুপি শুট বলে কোনো কথা হয় না অত্যন্ত অপমানজনক এবং বেআইনি একটি শব্দ আমরা স্বেচ্ছায় সবাইকে নিয়ে কাজ করি কোনো যদি মনে করেন যে তিনি এত লোক নিয়ে কাজ করতে পারবেন না তাই তিনি অল্প কিছু লোক নিয়ে নিজের মতো করে কাজ করছেন সেটা লিগালি আটকাবার কোনো অধিকার নেই প্রতিষ্ঠানের এটা স্পষ্ট করে সকলে যেন বুঝে রাখেন সো গুপিসুট এই গুপিসুট শব্দটা আগামীতে এই গুপিসুর শব্দটা আগামীতে যেন আর আমাদের শুনতে না হয় আমাদের যে ছাব্বিশটি ইউনিয়ন আছে ফেডারেশনের আশ্রয়ে তাদের রুটি রুটিরুচিকির প্রশ্ন সাত থেকে আট হাজার যে আমাদের কলাকুশলী যারা রোজ আনে রোজ খায় অর্থাৎ নো ওয়ার্ক নো পে যাদের এই রকম অবস্থা তারা কখনো কাজে কখনো কোথাও কোনোরকম কোনো অসহযোগিতা করেনি তাই তারা কাজ থেকে চলে গেছেন তারা উপস্থিত হননি এই তথ্যটা কিন্তু সত্য নয় আজকে যে ছবিটিকে কেন্দ্র করে এই সমস্ত প্রশ্ন উঠেছে দেখা দিয়েছে এবং নানান রকম বিভ্রান্তিমূলক তথ্য সবার সামনে আসছে তাদের কিন্তু সত্যিটা জানা উচিত বাংলাদেশের একটি প্রোডাকশান আপনারা জানেন যে এখানে কাজ হচ্ছিল আমাদের আপত্তি সেই জায়গায় নয় আমরা বিভিন্ন জায়গার কাজ আমরা এখানে করে থাকি আমাদের মূল লক্ষ্য কলাকুশলীদের মূল লক্ষ্য যে কোনো গুপি শুটিং হবে না এই গুপি কথাটাতেও নাকি অনেকের আপত্তি আছে আমরা সেইভাবেই তার ব্যাখ্যা করি আমাদের যে সমস্ত কনভেনশনগুলো এখানে চালু আছে অর্থাৎ শ্রমিক কলাকুশলী প্রযোজক এবং সবার সঙ্গে আমাদের একটা এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্ট অনুযায়ী আমরা কিন্তু কাজকর্ম করি অর্থাৎ একটা প্রথা চালু আছে যে আমাদের আমরা এইভাবেই কাজ করব কিন্তু আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম বিগত দিন থেকে যে প্রচুর পরিমাণে আমাদেরকে বঞ্চিত করে বেশ কিছু শুটিং চলছে এবং হচ্ছে আমরা সম্মিলিতভাবে ফেডারেশানের যে সর্বোচ্চ কমিটি অর্থাৎ ফেডারেশানের এক্সিকিউটিভ কমিটি যেখানে কিনা প্রতিটি গিল্ডের সভাপতি এবং সম্পাদকরা যুক্ত আছেন এবং তার উপরে আরও পাঁচজন করে কাউন্সিল সদস্যও আছেন তাই আমরা বারবার এটা নিয়ে মিটিং করি এবং সেখানে সিদ্ধান্ত হয় যে এরপর আমাদের কিন্তু এই ব্যাপারে অন্তত আন্দোলন করতে হবে এবং লড়াই চালিয়ে যেতে হবে আজকে দেখা গেল টেকনিশিয়ানরা আসেনি এবং শুটিংটা একটা বন্ধ হয়ে আছে আমরা এই যে কাজ আটকানো বা কাজ বন্ধ রাখার বিরুদ্ধে যেটা আমাদের সরকার থেকে আরম্ভ করে সবাই চায় যে কাজ হোক যত বেশি কাজ হবে তত বেশি বাংলা ইন্ডাস্ট্রির ভালো হবে কিন্তু এই যে কোনো কারণ ছাড়া যে আজকে কাজটা বন্ধ করা হলো এবং কোনো রিজন নেই এখন অবধি সেটা আমার মনে খুবই দুঃখজনক অ্যাজ এ ইন্ডাস্ট্রি যেখানে কাজ কাজের সংখ্যা কমে যাচ্ছে যেখানে আগে বম্বে থেকে প্রচুর অ্যাড শুট বা বিভিন্ন জায়গা থেকে যে কাজগুলো বাংলায় হতো সেগুলো আস্তে আস্তে নাইনটি বন্ধ হয়ে গেছে আমি একটাই কথা বলতে চাইছি যে কোনো প্রডিউসার কোনো অ্যাক্টার টেকনিশিয়ানের বিরুদ্ধে নয় আমি বোম্বাদা অনির্বাণ আমরা বহু বছর ধরে কাজ করছি আমি একটাই কথা বলতে চাই যে কোনো টেকনিশিয়ান বলতে পারবে না যে আমরা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করি এটা হচ্ছে যে আমাদের বক্তব্য হচ্ছে আমরা কোঅপারেট করতে চাই এসবিএফ এ রেখে আমাদের দিক দিয়ে কোনো অসুবিধা নেই আমাদের যারা মেম্বার তারা যাবে কাজ করবে যদি সেখানে ডিরেক্টর হিসাবে আমরা শ্রমিক হালদারকে দেখতে পাই তার নাম থাকলে আমাদের কোনো অসুবিধা নেই আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার একমাত্র কারণ হচ্ছে গুপি শুটিং আমরা ফেডারেশন তথা আমাদের যে ছাব্বিশটা গিল্ড আছে কেউই আমরা চাই না গুপি শুটিং হোক এবং যিনি বা যারা গুপি শুটিং করবেন আমরা তাদের বিপক্ষে পরশু দিন পর্যন্ত ডিরেক্টর গেলদের সম্পাদক আপনাদের কাছে বিবৃতি দিয়েছিলেন আপনারা জানেন যে শোরে রাহুলবাবু ক্রিয়েটিভ প্রডিউসার হিসাবে থাকবেন সৌমিক হালদার ডিরেক্টর থাকবেন কিন্তু বাস্তবে কালকে যখন আমাদের কলশিট দেওয়া হলো আমরা তখন দেখলাম রাহুল মুখার্জি ডিরেক্টর যাকে আমরা যাকে আমরা নন কোপারেশন করেছি তার সঙ্গে আমরা কাজ করব না কারণ তিনি গুপি শুটিং করেছেন একটা ভুল নেগেটিভ তৈরি করা হচ্ছে কি এটা টেকনিশিয়ানস এর বিরুদ্ধে বা এটা এটা টেকনিশিয়ানস এর এগেইনস্ট এ ভাই তো আমার মনে হয় সেটা একটা ভুল নেগেটিভ যা হচ্ছে আমার মনে হয় যে কাজ কোনোদিনও বন্ধ থাকা উচিত না আমার মনে হয় যে ফেডারেশন কে ভাবা উচিত মানে কোথাও যেন মনে হয় যে একটা কাজ বন্ধ করে বা আমরা যদি একটা কাজ আজকে আমরা যদি বলি যে আমরা কাজ বন্ধ সেটা জীবনে হয়তো নিজের একটা ইগো স্যাটিসফ্যাকশন করার জন্য আমি এটা করতে পেরেছি দেখো আমার কত বড় সাহস কত বড় পাওয়ার আমার এই পাওয়ারটা কি পাওয়ারটা হচ্ছে সবাইকে নিয়ে চলা সবাইকে সবারই বাড়িতে যেন রান্নাটা হয় সবারই বাড়িতে যেন সবাই শান্তিতে ঘুমোতে পারে সবাই যেন একসাথে চলতে পারে এটাই তো পাওয়ার এইটাই তো ফেডারেশন প্রেসিডেন্টের কাজ তাহলে আপনারা রাহুল বাবুকে প্রশ্ন করুন যে আপনারা এইটা লৌহু বলে রেজিস্ট্রেশন করেছেন ইম্পাতে রেজিস্টার্ড আছে এটা লহু এবং ওনার নাম চিরন্তন ব্যানার্জি আপনারা যাকে মুখার্জি যাকে আপনারা রাহুল মুখার্জি বলে চেনেন তাহলে আপনি কোন ভিত্তিতে যেখানে টেলি কোনো ঘন্টার পনেরো ঘন্টা শুটিং করতে পারেন না তাহলে আপনি কত বড় মানুষ যে চোদ্দ ঘন্টার যে ওয়েব সিরিজ সেটা আপনি সবাইকে বুড়াঙ্গুল দেখিয়ে একুশ ঘন্টা কুড়ি ঘন্টা উনিশ ঘন্টা শুটিং করলেন এই জবাবটা আগে আপনি ওনার থেকে নিন তারপর আপনাদের বলুন সেই লজিকে আমাদের ইম্পায় যে রুলস আছে মিনিমাম আউটডোর মানে অন্য দেশে গেলে অন্য কান্ট্রিতে গেলে উনিশ জন টেকনিশিয়ান আমাদের যায় ওই ক্ষেত্রে উনি কাউকে না জানিয়ে উনিশ জন টেকনিশিয়ানকে ন্যূনতম না নিয়ে উনি বাংলাদেশে শুটিং করতে গেছেন এটা অত্যন্ত অমর্যাদা এবং এই অপমানটার জন্যই কিন্তু সবাই এসেছে ফেডারেশন যে তাদের যে কর্তৃপক্ষের যে সব থেকে উঁচুর মানুষ যারা যারা আছেন তাদের কাছ থেকে যখন মিথ্যে আসে এবং তাই নয় যখন চিঠিতে বেরোলো ডিরেক্টার্স গিল্ডে যে আমরা সাসপেনশন তুলে নিলাম তারপরে আবার হঠাৎ করে আজকে এসে দেখা গেল কিছু নেই আমরা কালকে রাত্রিরে টের পেয়েছিলাম বলেই আজকে এখানে এসছি যে কেউ আসবে না কারণ যারা যারা ওখানে কাজ করছেন তারা আমাদের বিভিন্ন পনেরো দিন হয় তোমার পুরো ইউনিট ফোর্স করা হয় যদি আমার কুড়ি দিন শুটিং হয় পনেরো দিন হয় তোমার পুরো ইউনিট লাগবে পাঁচ দিন হয়তো লাগবে না আমার কম লোক লাগবে তাতেও আমাকে পুরো ইউনিট নিতে হয় এই নিয়মটা আর কোথাও নেই যদি কেউ বলতে চান যে এই নিয়মটা সব জায়গায় আছে ভারতবর্ষের আমাকে তিনি কাগজ দেখান তা আমরা সেটাও আর যদি কেউ বলতে চান যে এই নিয়মটা সব জায়গায় আছে ভারতবর্ষের আমাকে তিনি কাগজ দেখান এই নিয়মটা কোথাও নেই তা সত্ত্বেও আমরা সেটাও মেনে নিই আমরা তাই করি আমরা স্বেচ্ছায় সবাইকে নিয়ে কাজ করি কোনো প্রযোজক যদি মনে করেন যে তিনি এত লোক নিয়ে কাজ করতে পারবেন না তাই তিনি